আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের রেসিপিটা হলো চিকেন কষা। সবার প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমিও অলরেডি ধুয়ে নিয়েছি। তো মাংস রান্না করতে যেটা যেটা লাগে তো সেটা আমি রেডি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো পরিমাণ মতো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, হালকা পরিমাণ টমেটো, তো সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এখন কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে হালকা তেল দিতে লাগবে। তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন আমি টমেটোগুলো ঢেলে দেবো। তো ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ানাড়ি করব, না নাড়লে লেগে যেতে পারে, তাই আমি ভালো করে নাড়তেছি, আর না নাড়লে টেস্ট লাগবে না। তো তো দেখতেই পাচ্ছ টমেটোটা ভাজা হওয়ার দিকে, তো আরেকটু ভাজে নেব। ভাজা হয়ে গেলে মাংসটা ঢেলে দেব। তো অলরেডি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে এখন কিছুক্ষণ নাড়তে হবে। তো নাড়াচড়া ভালোভাবে না করলে লাল হবে না, লাল করে নিতে হবে। লাল না হলে দেখতে ভালো লাগবে না, সাদা সাদা হয়ে থাকবে। আর সাদা হলে তো খেতেও ভালো লাগবে না, টেস্টও লাগবে না। তাই আমি ভালো করে নাড়াচাড়া করছি, ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে কি রসুন বাটা দিব, আদা বাটা দিব, দেওয়ার পরে ভালোভাবে নাড়বো। না নাড়ার পরেই তারপরে হচ্ছে কিছুক্ষণ পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলা গুঁড়ো, লবণ দেওয়ার পরে নাড়াচড়া করব। নাড়া হয়ে গেলে কিছুক্ষণ পরে পরিমাণ মতো জল দিব সেদ্ধ করার জন্য। তো দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমি কষান করব। তো দেখতেই পাচ্ছ কষান হয়ে গেছে। তো এখন আমি মাংসটাকে নামিয়ে নেব। আর যারা যারা তোমরা ঝোল খেতে চাও তারা অবশ্যই জল দিতে পারো। তো মাংসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।